গোবিন্দ শ্রী মধুসূদন রাম নারায়ণ হরি। রাধে গোবিন্দ জয় শ্রী রাধে গোবিন্দ, গোপাল গোবিন্দ জয় গোপাল গোবিন্দ। রাধে গোবিন্দ জয় শ্রী রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ জয় শ্রী রাধে গোবিন্দ, গোপাল গোবিন্দ জয় গোপাল গোবিন্দ। রাধে গোবিন্দ জয় শ্রী রাধে গোবিন্দ, গোপাল গোবিন্দ জয় গোপাল গোবিন্দ। কৃষ্ণ গোবিন্দ জয় মাধব মুকুন্দ, বৃন্দাবন চন্দ্র জয় আনন্দ কন্দ। বৃন্দাবন চন্দ্র জয় আনন্দ কন্দ। কৃষ্ণ গোবিন্দ জয় মাধব মুকুন্দ, কৃষ্ণ গোবিন্দ জয় মাধব মুকুন্দ, বৃন্দাবন চন্দ্র জয় আনন্দ কন্দ। রাধে গোবিন্দ জয় শ্রী রাধে গোবিন্দ, গোপাল গোবিন্দ জয় গোপাল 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 গোবিন্দ।
রাধা বিহারিণম বন্দে ভুক্তি মুক্তি প্রদায়িনম সদা হাস্যময়ম মুখম করুণা বরুণালয়ম। बोल श्री राधा बिहारी दास जी काठियावाड़ी महाराज की जय।
শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের 24তম অধ্যায়ের 57তম শ্লোকে আমরা যে বিষয়টি পাই, সেখানে মহাপ্রভুর সময়ে উচ্চারিত সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়, সেই কথাটি এখানে পরিলক্ষিত হচ্ছে। সেখানে লিখছেন যে ক্ষণার্ধের জন্য যদি ভগবত সঙ্গীর সঙ্গ ঘটে, তবে তার নিকট স্বর্গ বা মোক্ষ সুখের ও তুলনা হয় না সাধু সঙ্গের কাছে। ভগবত সঙ্গী যে সাধু, তার সঙ্গ পেলে পরে স্বর্গ এবং মোক্ষ সেখানে তুচ্ছ হয়ে যায়। তো সেই শ্লোকটি এই চতুর্থ স্কন্ধে বলছেন, শ্লোকটি ছনার্ধেনাপি তুলয়ে, ছনার্ধেনাপি তুলয়ে ন স্বর্গম না পুনর্ভবম ভগবত সঙ্গী সঙ্গস্য মর্তানাম কিমুতাশিসঃ। যার অর্থ আমি পরিষ্কার করে বললাম যে ভগবত সঙ্গ করেন এমন যে সাধু, সেই ভগবত সঙ্গী সঙ্গ সাধুর যদি কেউ পায়, তার কাছে স্বর্গ এবং মোক্ষ তুচ্ছ। এই রূপ সুখচর কাঠিয়া বাবা আশ্রমের শ্রী মহন্ত মহারাজ শ্রী ১০৮ স্বামী রাধা বিহারী দাসজি কাঠিয়া মহারাজকে আমরা তার অগ্রহায়ণ কৃষ্ণ দ্বাদশীতে তার তিরোভাব ঘটে। সেই অগ্রহায়ণ কৃষ্ণ দ্বাদশীটিকে আমরা তার তিরোভাবের জন্য স্মরণ করি। সেটি এবার ১৬ই ডিসেম্বর। সেই রাধা বিহারী দাসজির কথা স্মরণ করে আমরা দু চারটি কথা এখানে বলার ইচ্ছা করছি। শ্রী ১০৮ স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজের হরিদ্বার কুম্ভ মেলায় যখন তার ব্রজবিধেয়ী মহন্ত এবং শ্রীমহন্ত পদবীতে তিনি ভূষিত হন, সেই সময়টি ছিল বাংলার ১৩৪৫।
এবং তার আগে কুম্ভ মেলা হয়েছিল 1929-এ। তারপরের কুম্ভটি হয় 1935-এ প্রয়াগরাজে মাঘ মেলা হয়। তারপরে বৃন্দাবনের বৈঠকটি হয় এবং বৈঠকের পরে 1938 সনে বাবাজি মহারাজ হরিদ্বারে কুম্ভ মেলায় বৈষ্ণব চতুঃসম্প্রদায় এবং অন্যান্য সমস্ত সাধু সন্তদের একান্ত প্রার্থনায় তিনি শ্রী মহন্ত পদবীতে ভূষিত হন এবং তিনি তো ব্রজ পরিক্রমা করতেন, তাই ব্রজবিদেহী শ্রী মহন্ত পদের দ্বারাও তিনি ভূষিত হয়েছেন। সেই স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজের 72 জন শিষ্যের মধ্যে অন্যতম শিষ্য ছিলেন শ্রী রাধা বিহারী দাসজি কাঠিয়া বাবাজি মহারাজ। শ্রী রাধা বিহারী দাসজি কাঠিয়া বাবাজি মহারাজ বাবাজি মহারাজের ভ্রমণ সঙ্গীও ছিলেন। বিভিন্ন সময়ে বিভিন্ন ভক্তবৃন্দের কাছে যাবার প্রসঙ্গে তাদের বাড়িতে এবং অন্যান্য তীর্থেতেও রাধা বিহারী দাসজিও অন্যান্য সাধু সন্তের সাথে তিনিও থাকতেন। অনেকেই জানতেন বাবার প্রসাদ সুন্দর, তার সেবার জন্য ভগবত ভোগ নিবেদনের জন্য তার ভোগ তিনিই তৈরি করতেন। সেই রাধা বিহারী দাসজি আসলেন কবে, কিভাবে তার নাম রাধা বিহারী দাসজি হলো? মধ্যপ্রদেশের নরসিংহপুর বলে একটি জায়গা, সেখান থেকে তিনি পায়ে হেঁটে সেই হরিদ্বার কুম্ভ মেলায় 1938-এর যে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলায় তিনি পায়ে হেঁটে পৌঁছেছিলেন কিশোর বয়সে। বাবাজি মহারাজকে তিনি স্বপ্নে দর্শন করেছিলেন, শ্বেত বস্ত্রধারী কাষ্ঠকৌপিন ধারণ করে আছেন এমন এক সাধুর কাছে তিনি সন্ন্যাস দীক্ষায় দীক্ষিত হতে চেয়েছিলেন। তার জন্য তিনি ঘুরতে ঘুরতে এই কুম্ভ মেলায় কত যে ছাউনিতে গেছেন, সেখানে এক ছাউনিতে গিয়ে তিনি গৌড়ীয় সম্প্রদায়ের এক মহন্তজির কাছে পৌঁছেছেন। সেখানে 3 দিন ধরে তিনি যে বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করেছেন, তিনি অভুক্ত ছিলেন। অভুক্ত অবস্থায় সেই গৌড়ীয় মহন্তজি তার ব্রহ্মচারীদের দিয়ে তাকে স্নান খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলেন। কিন্তু তার মনে খালি একটি চিন্তা, আমার স্বপ্নে দৃষ্ট সেই সাধু তো ইনি নন। তারা খাইয়ে দাইয়ে বিচার করছিলেন, এই কিশোর যে উদ্দেশ্য নিয়ে এসছে, তাহলে এই কিশোরকে আমাদের সম্প্রদায়ে দীক্ষিত করে নিয়ে যাওয়া যাক। তার জন্য সব আয়োজনও হয়ে গেছিল, কিন্তু তিনি দেখলেন কোনো না কোনো প্রকারে আমাকে এখান থেকে চলে যেতে হবে, কেননা ইনি তো আমার স্বপ্নদৃষ্ট গুরু নন। তারপরে তিনি আরো অনেক ছাউনি ঘুরতে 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 আমাদের নিম্বার্ক সম্প্রদায়ের সাধুদের বিভিন্ন ছাউনিতে ঘুরতে ঘুরতে দেখলেন যারা আছেন তাদের মধ্যেও সবাইকে তার মনঃপুত হলো না। তখন মদন মোহন দাসজি একজন ছিলেন সাধু, সেই মদন মোহন দাসজির সাথে তার সঙ্গ হয়। মদন মোহন দাসজিকে দেখে কিছুটা বাবার সাথে সাদৃশ্য থাকলেও তার মনে হলো না যে ইনি আমার স্বপ্নদৃষ্ট সেই গুরুদেব। তারপরে তিনি আবার সবার সাথে কথা বলতে বলতে বাবার সাথে তার স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবাজি তিনি যখন মুখোমুখি তার দর্শনের সুযোগ পান, পাবার পরে বলছেন, হ্যাঁ, আমি যে স্বপ্নে দেখেছিলাম সেই সাধু বাবাজি এই স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবাজি মহারাজ। তখন তিনি তাকে তার কৃপা করলেন এবং তার সমস্ত কিছু বৃত্তান্ত শুনে তিনি তাকে বললেন, ঠিক আছে, তুমি তাহলে মুন্ডন ইত্যাদি করে আসো। তাকে সব ব্যবস্থা দিয়ে তিনি বৈষ্ণব দীক্ষায়, নৈষ্ঠিক ব্রহ্মচর্য দীক্ষায় দীক্ষিত করে তার নাম রাখলেন রাধা বিহারী দাস। সেই রাধা বিহারী দাসজি কাঠি বাবাকে তিনি দায়িত্ব দিলেন কিসের? ওই যে শ্রী মহন্তের সময়ে যে একটি ভান্ডারা দিতে হয়, সেই ভান্ডারা বিশাল ভান্ডারা ছিল।
ভান্ডারা ছিল 10,000 লোকের, কিন্তু এসে গেছে 25,000 লোক। নানাভাবে ওই দিন সবাই চেয়েছিলেন কোনো না কোনো সূত্রে যাতে বিপর্যস্ত হন উনি, কিন্তু ভগবত কৃপায় ধনঞ্জয় দাস কাঠিয়াবাজির গুরু ভাই এসে বললেন, আমি গতি তো ঠিক দেখছি না, বেগতিক মহারাজজি, আপনি কৃপা করে ভগবানের ভোগের সময় একটি অন্তত তুলসী আপনি আপনার হাতে দেন। বলছে, না ঠাকুরজি যা করবেন করবেন, আমি যা ব্যবস্থা পেরেছি করেছি। বলে না, তাহলেও হবে না, আপনাকে একটা তুলসী মন্ত্রপুত করে চড়াতে হবে। বলে ঠিক আছে, তুমি যখন বারবার বলছো, এই নাও, আমি একটি তুলসী দিলাম। সেই তুলসীটি দিলেন আর গিয়ে ভোগে সেই তুলসী নিবেদন করার পরে তিনি জানতেন ভগবত ভোগে ভক্তের নিবেদিত তুলসী সেই ভোগ অক্ষয় করে দেয়। সবাই প্রসাদ পেলেন। সেই ভান্ডারায় সেই সময় ভান্ডারের দায়িত্ব দিয়েছিলেন রাধা বিহারী দাসজিকে। ছোট বাচ্চা রাধা বিহারী দাসজি কিশোর, সবাই দলে দলে, কেউ সিধা সামান, কেউ কিছু চাচ্ছে, কিন্তু সবাই তো আর তাকে মান্য করে না, বাচ্চা মানুষ। তা বাচ্চা দেখে কেউ ধমক দেয়, কেউ কিছু করে টেনে নিয়ে যায়, কিন্তু গুরুর কথা অমান্য করেন না। উনি একদম সব সময় অতন্দ্রিত প্রহরীর মতন ভান্ডার সামাল দিচ্ছিলেন। তারপরে বাবাজি মহারাজ দেখতে দেখতে যখন ভান্ডারের কাছে গেছেন, তখন রাধা বিহারী দাসজিকে বলেছেন, বাচ্চা कोई तकलीफ तो नहीं ना? बोले नहीं, हमारे बात नहीं सुनते, कोई कुछ छीन छान के ले जाते हैं। बोले ठीक है, ठाकुर जी की इच्छा, जो जो लेना चाहते हैं, जैसा लेना चाहते हैं, छप्पर फोड़ के दो, कोई कमी नहीं रहेगा, तुम चिंता मत करो मेरे लिए, सब ठीक रहेगा। তো সেই রাধা বিহারী দাসজি পরবর্তীকালেও যখন আমার মনে পড়ে, যখন আমাদেরকে কাশী নিয়ে যাচ্ছিলেন গুরুদেবের আদেশে, তো রাস্তায় তিনি হালুয়া মোহনভোগ বানিয়ে নিয়ে গেছিলেন, যে রাস্তায় সবাইকে ছাত্রদের দেবেন। ওই তার যে হাত, এক হাতে যদি কেউ কিছু দেয় সেই পাতা তা ভরে যায়। ওনার হাত যেন অন্নপূর্ণার হাত, যাকে যা দেবে সে অমৃতের তুল্য তার রান্না। স্বয়ং অন্নপূর্ণা ঠাকুরের জন্য এই ভোগ বানাতেন। সেই আমার সাথে যাওয়া অন্যান্য লোকেরা এবং বাইরের কিছু লোকেরাও যখন সেই উপরের বাঙ্কে উনি শুয়েছিলেন, ওখান থেকে যখন প্রসাদ দিয়েছিলেন, সেই প্রসাদ সমস্ত আমার ওই কামরায় থাকা লোকেরা দেখতে এসছে কার এমন বড় হাত, এমন সুন্দর সৌভাগ্যবান সাধুকে তাকে দর্শন করি। সেই প্রসাদ সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। আর উনি বাবার কোনো রসইতে কখনো যাতে ত্রুটি না হয় সব সময় ব্যবস্থা দেখতেন। একবার আসাম ভ্রমণে কোনো একটি বাড়িতে তাকে ওই কাঠের উনুন ছিল, ধুয়ো জ্বলছিল, কাঠের উনুনে ধোয়া হয়, ধোঁয়ার মধ্যে যে যা আমোনিয়া করে দিচ্ছে সে সব আমোনিয়া রান্না করে দিয়েছে। আর রান্না করতে করতে ও সময় আর দেখতে পায়নি, বুঝতে পারেনি, একটুখানি দেরি হয়েছিল সময়। তার জন্য বাবা এসে তাকে বলছিলেন ভোগের দেরি হচ্ছে, তুমি বলে আমি তো বুঝতে পারিনি, কেননা সবাই তো আমোনিয়া করে দিচ্ছে, আমি সেটা যা দিচ্ছে তাই রান্না করে দিয়ে ঠাকুরজির জন্য মনে করেছি নানা প্রকারের জিনিস সুন্দর করে ঠাকুরকে ভোগ দেব, সেই উদ্দেশ্যেই আমি এগুলিকে করেছি। তো আমি জেনে শুনে করিনি, আপনি আমায় ক্ষমা করবেন। গুরুদেব বকা দেওয়াতে অভিমান হয়েছিল। উনি খুব স্বাভিমানী ছিলেন, উনি যেমন ভক্ত ছিলেন তেমন স্বাভিমান ছিল, স্বাভিমানও তার মধ্যে ছিল, আর খুব শক্তিশালী। আর যে এই সুখচর আশ্রমের রক্ষার জন্য কত রকম যে কিছু করেছে। তখনকার দিনে একবার আশ্রমের উপরে আক্রমণ হলো, কত শত সেই লোক, অবাঞ্ছিত লোকেরা এসে ঢোকার চেষ্টা করেছিল। সেগুলি আর এখানে বলছি না। তার এতই শক্তি ছিল, দু হাতে দুজনকে এমন করে ধরে রেখেছে, ওনার কাছ থেকে আর ছাড়ানো যাচ্ছিল না। তার জন্য অবাঞ্ছিত লোকেরা চিৎকার করে বলছিল, আমাদেরকে ছেড়ে দাও, তাহলে তোমাদের উপর আর আক্রমণ করব না। তিনি ছিলেন সেই রূপ শক্তিশালী, স্বাভিমানী, গুরুভক্ত, একনিষ্ঠ ব্রহ্মচারী। এবং যখনই পূজা সেবা হতো তিনি রাধারানীকে, ঠাকুরজিকে সাক্ষাৎ দর্শন করতেন, কথা বলতেন, নিজে শৃঙ্গারও করেছেন। আর খুঁটিনাটি ছোট ছোট কয়লা যাতে গুরুদেবের এই রসোইয়ের জন্য আবার বেশি খরচ না হয়, তার জন্য কয়লাটা পর্যন্ত বেছে ধুয়ে শুকিয়ে ঠাকুরের জন্য সেই সেবা দিতেন। সবজি বাগান করতেন, ফুলের বাগান করতেন, সমস্ত সবজি উঠিয়ে এনে আবার ঠাকুরের ভোগে দিতেন। অপূর্ব তার জীবন, সুস্বাদু আমার গুরু ভাইয়ের। তো তার সঙ্গ পাওয়ার আমাদের সুযোগ হয়েছে। তার পরবর্তীকালে তিনি একজন সুন্দর শিষ্যকে রেখে গেছেন এবং অন্যান্য অনেক শিষ্য আছে, তার মধ্যে সুন্দর দাসজি হচ্ছেন তার জ্যেষ্ঠ শিষ্য। সে যেমন সুন্দর তেমন তার শৃঙ্গার সুন্দর, ব্যবহার, গান বাজনা সব কিছু। তো সেই রাধাবিহারী দাসজির তিরোভাব উৎসবে তার আরেকজন শিষ্য, সেও সুশিক্ষিত, দ্বারকা দাসজি মহারাজ। ঠিক সেই রকম অন্যান্য শিষ্যদের মধ্যে শ্যামগোপাল দাসজি, সুদর্শন দাসজি, তারপরে আরও শিষ্য যারা এখন উপস্থিত, এখানে না থাকলেও অন্যান্য জায়গায় উপস্থিত রয়েছেন, সমস্ত শিষ্যদেরকে আমি আন্তরিকভাবে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তাদের জন্য রইল। কিন্তু মহারাজজি অন্তিম সময়ে তিনি যখন হসপিটাল থেকে ফিরছেন, তিনি সব সময় ভগবানের নাম করতেন। তো এই মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আমি দেখেছি, আমরা যে গীতায় পাই, যম যম বাপি শরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তম তমৈবতি কৌন্তেয় সদা তৎ ভাব ভাবিত। আমরা পড়ি অন্তকালে চ মামেব শরণুক্তা কলেবরম যপ প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্ত্যত্র সংশয়। আমাদের শ্রী গুরুদেব এবং সবার শ্রী গুরুদেব স্বামী রাধা বিহারী দাসজি কাঠিয়াবাবাজি মহারাজ, তিনি দেহান্তের পূর্বে সর্বদাই গুরুদত্ত নাম স্মরণ করেছেন এবং সেই নাম উচ্চারণের সাথেই ওনার দেহপাত হয়েছে। তিনি ভগবান ভগবান তার শিষ্যদেরকেও বলেছেন। সুন্দর দাসজি উপস্থিত ছিলেন, আমি নিজে দাঁড়িয়ে ওনাকে কোলে করে নিয়ে এসেছি, সাথে ছিলাম। তার জন্য সেই সময়টুকু বারবার আমরা স্মরণ করতে পারি। অগ্রহায়ণ কৃষ্ণ দ্বাদশী, সেই দিনটি স্মরণেই আজকে আমরা তাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা কুসুমাঞ্জলি নিবেদন করে বল রাধা বৃন্দাবন বিহারী লাল কি, বল কাঠিয়াবাজি মহারাজ কি, দাদা গুরুজি মহারাজ কি, বল বাবাজি মহারাজ কি, বল শ্রী রাধা বিহারী দাস জি কাঠিয়াবাজি মহারাজ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম।
Jai Radhe Jai Shri Radhe. Nayana Manohar Mohamudra Sundara Varadhara Shri Krishna. Jai Krishna Jai Krishna Krishna Jai Krishna Jai Shri Shobhasani Mohamani Kokilavani Shri Radhe Jai Radhe Jai Radhe Radhe Jai Radhe Jai Shri Radhe. Kirati Vanda Kamini Kanda Shri Bhagavanta Shri Krishna. Jai Krishna Jai Krishna Krishna Jai Krishna Jai Shri Chandravadani Kondaradani Shobhasadani Shri Radhe Jai Radhe Jai Jai Krishna Jai Krishna Krishna Jai Krishna Jai Shri Krishna. Kanchana Veni Ratina Suleni Ati Alaveni Shri Radhe Jai Radhe Jai Radhe Radhe Jai Radhe Jai Shri Radhe. Saba Sukha Sagar Saba Guna Loka Ujagar Shri Krishna. Jai Krishna Jai Krishna Krishna Jai Krishna Jai.